আসসালামু আলাইকুম। আজকের লেকচারটি ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। আজকের বিষয় হচ্ছে অর্থনীতি পঞ্চম পত্র, বিষয় শিরোনাম জনবিজ্ঞান। আজকে তোমাদের খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন করে দিচ্ছি। প্রথম অধ্যায়ের খ বিভাগ এবং গ বিভাগ একসাথে দিয়েছি। প্রথম অধ্যায়ের প্রশ্ন হচ্ছে জনবিজ্ঞান ও জনসংখ্যা অধ্যয়ন ব্যাখ্যা করো। দুই নম্বর, বাংলাদেশে জনবিজ্ঞান পাঠের গুরুত্ব লিখো, থ্রি স্টার দেওয়া আছে, মানে বেশি ইম্পর্টেন্ট। তিন নম্বর, জনবিজ্ঞান ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে সম্পর্ক কী। দুই নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, প্রাথমিক ও মাধ্যমিক উপাত্ত বা তত্ত্বের পার্থক্য নির্দেশ করো। দুই নম্বরে শুমারি বা আদমশুমারির কিছু বৈশিষ্ট্য লিখো। তিন নম্বর, আদমশুমারির গুরুত্ব সংক্ষেপে তুলে ধরো। চার নম্বর, আদমশুমারির অসুবিধা ও সমাধান উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, নিবন্ধীকরণ পদ্ধতি কি, নিবন্ধীকরণ ব্যবস্থা ত্রুটি বিচ্যুতি কি কি। ছয় নম্বর প্রশ্ন, আদমশুমারি ও নিবন্ধীকরণ পদ্ধতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। সাত নম্বর প্রশ্ন, নমুনা জরিপ ও শুমারি জরিপের মধ্যে পার্থক্য আলোচনা করো। আট নম্বর, বাংলাদেশে জনমিতিক উপাত্তের উৎসসমূহ আলোচনা করো। নয় নম্বর, জনবিজ্ঞানের উপাত্তসমূহের প্রধান উৎস কি কি, বাংলাদেশে আদমশুমারির অর্থসামাজিক গুরুত্ব নির্ণয় করো। দশ নম্বর, উপাত্ত সংগ্রহের নমুনা পদ্ধতি বা নমুনা জরিপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তিন নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, জনসংখ্যা নীতি কি, জনসংখ্যা নীতির পদক্ষেপ বা কৌশল আলোচনা করো। দুই নম্বর, শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝো। তিন নম্বর, জনসংখ্যা ঘনত্ব বলতে কি বোঝো, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব বেশি হবার কারণ কি। চার নম্বর, ডেমোগ্রাফিক ট্রানজিশন তত্ত্ব বা রূপান্তর তত্ত্বের বর্ণনা দাও। পাঁচ নম্বর, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি কি, এই তত্ত্ব সম্পর্কে কী ধরনের সমালোচনা হয়ে থাকে। ছয় নম্বর, জনসংখ্যার স্ত্রী পুরুষ সংযুক্তি কি। সাত নম্বর, জনসংখ্যার পুনর্বন্টন কি। আট নম্বর, বয়স কাঠামো কীভাবে অর্থনৈতিক উন্নয়নকে প্রভাবিত করে। নয় নম্বর, বয়স লিঙ্গ বা জনসংখ্যা পিরামিডের ধরনসমূহ আলোচনা করো। দশ নম্বর, বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এগারো, বয়স কাঠামোর নির্ধারক সমূহ আলোচনা করো। বারো, বিবাহ বিচ্ছেদ কি, বিবাহ বিচ্ছেদের কারণ আলোচনা করো। চার নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, প্রাথমিক ও মাধ্যমিক জনমিতিক চলক কি, অর্থনৈতিক উন্নয়নে জনমিতিক চলকগুলোর ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, উন্নত অনুন্নত দেশে জন্মহারের পার্থক্য হয় কেন।
তিন নম্বর, প্রজননের পরিমাপসমূহ আলোচনা করো অথবা জন্মহার বলতে কী বুঝো, জন্মহারের বিভিন্ন নির্ণায়কগুলো কী কী। চার নম্বর, প্রজনন হার বেরকরণ পদ্ধতিগুলো কী কী, অশোধিত জন্মহার আলোচনা করো। পাঁচ নম্বর, প্রজনন ক্ষমতা বা প্রজননশীলতা বলতে কী বুঝো, প্রজনন ও প্রজনন ক্ষমতার মধ্যে পার্থক্য আলোচনা করো। ছয় নম্বর, আয়, ভোগ, সঞ্চয় ও বিনিয়োগের উপর জনসংখ্যা প্রবৃদ্ধির প্রভাব বিশ্লেষণ করো। সাত নম্বর, জন্মহার প্রভাবকারী উপাদানসমূহ কী বা প্রজননের উপর প্রভাব বিস্তারকারী উপাদানগুলোর বর্ণনা করো। পাঁচ নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, মরণশীলতা কি, মরণশীলতার বিভিন্ন পরিমাপগুলো লিখো। দুই নম্বর, কেন শিশু মৃত্যুকে অর্থনৈতিক উন্নয়নের সূচক বলা হয়। তিন নম্বর, শিশু মৃত্যুর হার হ্রাসের উপায়গুলো লিখো। চার নম্বর, নিওনেটাল ও পোস্টনেটাল মৃত্যুর মধ্যে পার্থক্য নির্দেশ করো। পাঁচ নম্বর, কী কী উপাদান বাংলাদেশে মা ও শিশু মৃত্যুর জন্য দায়ী অথবা মরণশীলতার নিয়ামক সমূহ আলোচনা করো। ছয় নম্বর, বাংলাদেশে অধিক মৃত্যুর কারণ ব্যাখ্যা করো। ছয় নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, জীবন সারণীর সংজ্ঞা দাও, জীবন সারণীর প্রকারভেদ কি। দুই নম্বরে, পূর্ণাঙ্গ জীবন সারণী ও সংক্ষিপ্ত জীবন সারণীর পার্থক্য লিখো। তিন নম্বর, আদর্শ জীবন সারণী বলতে কি বোঝো। চার নম্বর, জীবন সারণী কী কী কাজে ব্যবহৃত হয় অথবা উন্নয়ন তালিকায় জীবন সারণীর ব্যবহারগুলো কী কী আলোচনা করো অথবা অর্থনীতির ক্ষেত্রে জীবন সারণীর প্রয়োজনীয়তা উল্লেখ করো। পাঁচ নম্বর, জীবন সারণী কীভাবে প্রস্তুত করা যায় আলোচনা করো। ছয় নম্বর, আদমশুমারি থেকে তথ্য থেকে জীবন পূর্ণ জীবন সারণী প্রস্তুত প্রণালী সংক্ষেপে লিখো। সাত নম্বর অধ্যায় এক এক নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ স্থানান্তরের কারণসমূহ উল্লেখ করো। দুই নম্বর, মোট ও নিট অভিবাসনের মধ্যে পার্থক্য তুলে ধরো। তিন নম্বর, আন্তর্জাতিক অভিগমনের সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক কী। চার নম্বর, আন্তর্জাতিক অভিগমনের বাধাসমূহ আলোচনা করো। পাঁচ নম্বর, আন্তর্জাতিক স্থানান্তর গমনের কারণ সংক্ষেপে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, স্থানান্তরের বিভিন্ন ধরন আলোচনা করো। সাত নম্বর, বাংলাদেশের অর্থনীতির উপর বহি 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 স্থানান্তরের প্রভাব ব্যাখ্যা করো। আট নম্বর, বাংলাদেশের গ্রাম থেকে শহরে স্থানান্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, স্থানান্তর গমন কি, আন্তর্জাতিক স্থানান্তর গমনের কারণ ও ফলাফল সংক্ষেপে আলোচনা করো।
আট নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, জনসংখ্যা অভিক্ষেপণ ও ভবিষ্যৎ পূর্বাভাসের মধ্যে পার্থক্য দেখাও। দুই নম্বর, জনসংখ্যার অভিক্ষেপণ বলতে কী বোঝো? উন্নয়ন পরিকল্পনায় জনসংখ্যা অভিক্ষেপণের ব্যবহার লিখো। তিন নম্বর, জনসংখ্যা অভিক্ষেপণ কত প্রকার ও কী কী? বাংলাদেশের জনসংখ্যা অভিক্ষেপণের উপযুক্ত পদ্ধতি সংক্ষেপ সম্পর্কে লিখো। এই হলো তোমাদের সাজেশন। এই সংক্ষিপ্ত সাজেশনটি অনুসরণ করলেই তোমাদের একশো পার্সেন্ট কমন পড়বে বলে বিশ্বাস করি। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। পরীক্ষা কেমন হয় জানাবে। আল্লাহ হাফেজ।